ছোটোবেলা থেকে আমার কেন জানি গ্রামটা খুব পছন্দ। গ্রামে চলাফেরা করতে খুবই ভাল লাগে। লেখাপড়ার কারণে কিছুদিন গ্রামের বাইরে ছিলাম আমি, শহরকেন্দ্রিক। শহরকেন্দ্রিক আবদ্ধ জীবনটা আমার কাছে খুব একটা ভাল লাগে না। তাই তো মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। এটি কুষ্টিয়া বাইপাস সড়ক, সবুজের সমারোহ বললেও ভুল হবে না। সড়কটি আমার খুব পছন্দের একটি জায়গা সবুজের জন্য। হঠাৎ করে বাইকে ব্রেক দিয়ে বাম পাশে ঢুকিয়ে দিলাম। এই কাঁচা রাস্তা দেখে দুই পাশে খেজুর গাছ, মনোমুগ্ধকর একটি দৃশ্য। সামনে আগাতেই দুই তিনটি বাড়িঘর, এখানে জনবসতি আছে খুবই কম। তো মাঠ যেখানে বিচরণ করতেছে ছাগলের পাল। দীর্ঘদিন ধরে এই ছাগলের পালকে দেখা হয় না বা গরু চড়ানো দেখা হয় না। এখন মানুষ বাড়িতেই এই গৃহপালিত পশুগুলো লালন পালন করে থাকে। আসলে এইভাবে চড়ানোর আমাদের অঞ্চলে তো দেখা যায়ই না। তো দেখে খুব ভালো লাগলো। মানুষের সাথে খুবই কথা বলি, এই অবুঝ প্রাণীদের সাথে একটু মিশতে ইচ্ছা করলো। প্রকৃতির স্বাদ প্রকৃতির খুব কাছ থেকে নিতে ব্যাপক ইচ্ছার কারণে তাদের কাছে গেলাম। তাদের একটু নেড়ে চেড়েও দেখলাম। আসলে ছাগলগুলো খুব হৃষ্টপুষ্ট। আমরা দেশি ছাগল খুশি খুঁজি, এগুলো আর কি দেশি ছাগল। পাশে একটি বড় মাঠ দেখতে পাচ্ছেন, যে মাসে মাঠে এবার আর তেমন কোনো কিছু করা হয়নি, চাষ করা হয়নি ধান। খেয়াল করলাম যে চৈতে ধান তো আবাদ করতেই পারতো, সেটাও কেন করতে পারলো না, আর এভাবে পড়েই আছে বা কেন? ঠিক এইভাবে আমাকে ছাগল নড়াচড়া করা দেখতে বা কি জানি না, একজন মুরব্বী চাচি আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসলো। কৌতূহলবশত চাচির কাছে জানতে চাইলাম যে চাচি আপনার কয়টা ছাগল আছে? হাতে লাঠি দেখে বললো, বাবা আমার তিনটা আছে। আমি বললাম তাহলে এতগুলো ছাগল কাদের? বলছে বিভিন্ন লোকের আছে। আমি বলছি, এই যে মাঠে চড়াচ্ছেন তাহলে তো ঘাস কাটা লাগে না বা কেনা লাগে না? তো বলছে না লাগে না। জিজ্ঞেস করলাম যে এই জমিতে কোনো ফলন মানে ফসল নাই কেন? প্রত্যুত্তরে জানাইলো যে যখন খরা শুরু হয়েছে, প্রচুর তাপদাহ চলছিল, সেই সময় শ্যালো মেশিন বা বোরিংয়ে পানি ওঠেনি। পানির কোনো ব্যবস্থা না করতে পেরেই বাধ্য হয়ে এই বতর বা এই আবাদটা তারা ছেড়ে দিয়েছে। এর জন্য তারা ছাগল চড়াইতে পারছে। আর আপনাদেরকে একটু জানিয়ে রাখি, কুষ্টিয়াতে এখন পর্যন্ত টিউবওয়েলে সরাসরি পানি উঠছে না। ক্ষেত্র বিশেষ কিছু কিছু টিউবওয়েলে পানি উঠছে, কিন্তু সবগুলোতে পানি উঠছে না। এক্ষেত্রে কিছু জল মোটর বা সাবমার্সিবল মোটর লাগাচ্ছে, যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য নয় তারা যে মোটরটা আছে সেটা হচ্ছে পাঁচ থেকে সাত ফিট গভীরে দিয়ে পানি তোলার চেষ্টা করছে। অনেককে আবার দেখলাম পাশের বাড়ি থেকেও পানি সংগ্রহ করতে। পাশেই ফুটবল খেলার মাঠে গ্রাম্য কায়দায় ফুটবল খেলা চলছে। এ যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, যেখানে দাঁড়িয়ে গল্প করছি এবং মুগ্ধ হচ্ছি প্রাকৃতিক বাতাসে। সত্যি এমন কিছু পরিবেশই আমার পছন্দ, আমার চাওয়া, ভালো লাগা। দিন শেষে।